ইন্ডিয়াতে যেতেই ভয় করে যে আসলে ইন্ডিয়াতে গেলে ভিসা রেশিও কেমন থাকে, ভিসা পাবো কিনা, এই একটা বিষয়। ভিসা রেশিও আসলে কেমন চলতেছে এখন, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে।
আর আর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভাই পোল্যান্ডের জন্য ফাইল জমা দিতে চাচ্ছি, পোল্যান্ডে যাওয়ার অনেক ইচ্ছা, বাট পোল্যান্ডের জন্য ফাইল জমা দিলে কতদিন সময় লাগতে পারে ওয়ার্ক পারমিট আসতে এবং কতদিন সময় লাগতে পারে ভিসা আসতে, আর পোল্যান্ডের যে এম্বাসি আছে এম্বাসি বর্তমানে ভিসা দিচ্ছে কেমন, ভিসা রেশিও কেমন, এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন, সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আজকে। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য স্কিপ না করে সাথে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো চলুন আজকে মূল টপিকে চলে যাই। আসলে আপনারা অনেকে আছেন যারা পোল্যান্ডে আসতে চান, পোল্যান্ডের কাজ করতে চান, পোল্যান্ডে থেকে ব্যবসা করতে চান, অনেকের অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আসলে একটাই প্রশ্ন আপনাদের যে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট হতে কতদিন সময় লাগে। তো আসলে আপনাদেরকে বলবো, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট হতে সাধারণত 1.5 থেকে 2 মাসের মতন টাইম লেগে থাকে। কিন্তু এজেন্সিদের কাছ থেকে আপনি ফাইল জমা দিলে আপনার 3 মাস নর্মালি ধরে রাখতে হবে। কারণ যে কোনো এজেন্সি কিন্তু আপনার একার জন্য ফাইল সাবমিট করবে না, তাদের যে লয়ার আছে বা তাদের যে মাধ্যম আছে সেই মাধ্যমের কাছে তাদেরকে একটা গ্রুপ হিসেবে পাঠাইতে হয়। তো সেটা হতে পারে 10 জনের গ্রুপ, 15 জনের গ্রুপ, 20 জনের গ্রুপ। তো সে যখন আপনার ফাইলটা জমা নিবে, নেওয়ার পরে দেখা গেল তার এই গ্রুপটা না যদি ভজে তাহলে আপনার ফাইলটা তার কাছে রেখে দিবে, দিয়ে আরও কিছু লোক নিয়ে যখন তার গ্রুপের লোক বসবে তখন কিন্তু সে একসাথে গ্রুপ অনুযায়ী ফাইল সাবমিট করবে। করার এই জন্য তার এখানে কিছুদিন সময় নষ্ট হয়। তো এরপরে যখন সে ফাইল সাবমিট করবে, ফাইল সাবমিট করার পরে এই লয়ার তারপরে আপনার জন্য যে কোনো একটা কোম্পানি থেকে কাজের ওয়ার্ক পারমিটের অফার লেটার নিবে এবং ইমিগ্রেশন থেকে এটা যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনার পর্যন্ত আসবে। তো সেই ক্ষেত্রে আপনার মিনিমাম 3 মাস আপনি ধরে রাখতে পারেন যে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট আসতে 3 মাসের মতন সময় লেগে থাকে। তো এইখানে আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার পরে যে চিন্তাটা থাকে, বেশি দুশ্চিন্তাটা করেন, সেটা হচ্ছে যে ভিসা রেশিওটা কেমন বা ভিসা পাওয়া যাবে কিনা। অনেকে জিজ্ঞেস করেন ভাই ভিসা রেশিওটা কেমন। তো যেহেতু বর্তমানে এখন বাংলাদেশের অনেক সমস্যা, অনেক ঝুই ঝামেলা চলতেছে, ইন্ডিয়া আপাতত ভিসা দিচ্ছে না বা আপনারা অনেকে ইন্ডিয়াতে যেতে পারতেছেন না, অনেকে ইন্ডিয়াতে আটকা আছেন, আসতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে এখন হিসেবটা হচ্ছে যতদিন ইন্ডিয়ার এম্বাসি না ভিসা দিবে বা ইন্ডিয়াতে না ঢুকতে পারবেন ততদিন হিসেব তো আলাদা। বাট ইন্ডিয়ার পোল্যান্ডের যে এম্বাসি আছে, এম্বাসি ভিসা রেশিওটা একেবারে খারাপ। মানে আপনাদেরকে কি বলবো, পোল্যান্ড এম্বাসি কিন্তু একেবারে ভিসা দিচ্ছে না বললে চলে। কারণ বর্তমানে পোল্যান্ডে এসে, বর্তমানে না অনেক আগে থেকেই পোল্যান্ডে এসে কিন্তু মানুষজন এখানে থাকে না, এখান থেকে চলে যায়। কারণ যারা পোল্যান্ডে আসে তারা কিন্তু ম্যাক্সিমাম লোকেই কিন্তু আপনার মনে করেন যে বাঙালি দেশ, বাঙালি ওয়ার্ক পারমিট নিয়ে আসে বা পলিশ কোম্পানি ওয়ার্ক পারমিট নিয়ে আসে, যেটা নিয়ে আসুক, এখানে আসার পরে কিন্তু তাদের মুড চেঞ্জ হয়ে যায় বা তাদের চিন্তা ভাবনা তারা চেঞ্জ হয়ে যায়। এখানে আসে তাদেরকে মনে হয় যে না, এখান থেকে মনে হয় বেটার লাইফ আমরা ইতালি ফ্রান্সে গেলে পাবো, সেই চিন্তা ভাবনা করে কিন্তু তারা অন্য দেশে মুভ করে। তো এই ক্ষেত্রে এটাও এম্বাসি জেনে গেছে, জানার কারণে আপনার কিন্তু এখন ভিসা তেমনটা দিতে চায় না। অনেক আগে থেকে পোল্যান্ডের ভিসা রেশিও অনেক খারাপ, এই ভয়তে কিন্তু আমি নিজেও পোল্যান্ডের কোনো কাজ করি না বা কাজ করতে চাই না। কারণ আপনি দীর্ঘদিন অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে আপনার জন্য অনেক প্রসেসিং, অনেক সময় নষ্ট, অনেক টাকা পয়সা খরচ করার পরে যখন আপনার ভিসাটাই না হবে তখন কিন্তু এটা ব্যর্থ। তো আপনি যদি এখন জিজ্ঞেস করেন পার্সেন্টের কথা, তাহলে কিন্তু আমি আপনাকে বলতে পারি যে 15 থেকে 20% হয়তো বা পোল্যান্ডের এম্বাসি ভিসা দিচ্ছে তারা, একেবারে খুবই কম। এটা শুধু বাংলাদেশ থেকে তা না, এটা এশিয়ারও বিভিন্ন দেশ থেকে, যেরকম সৌদি, ওমান, তারপরে মালয়েশিয়া, এইসব ক্ষেত্রেও কিন্তু সেম অবস্থা। হয়তোবা 2 থেকে 3টা রাষ্ট্রের থেকে আপনার পোল্যান্ডের ভিসা খুব ভালো দিচ্ছে। ফার্স্টে আছে আপনার সিঙ্গাপুর, দ্বিতীয় আছে কাতার, আর তৃতীয় নম্বরে আছে মনে হয় সম্ভবত দুবাই, নাকি আর একটা কোন জায়গায় যেন আমার খেয়াল নাই। তো এই 2-3টা দেশ থেকে খুব ভালো মোটামুটি ভিসা রেশিও আছে এবং ভিসা তারা দিচ্ছে। বাট আমাদের এশিয়ার ভিতরে অন্য যে দেশগুলো আছে এবং বাংলাদেশ সহ, এইগুলা থেকে ইন্ডিয়ান এম্বাসি ধরতে গেলে আপনার একেবারেই ভিসা কম দিচ্ছে বা যেটা আসলে তুলনামূলক অনেক কম। তো এই জন্য হচ্ছে আপনাদেরকে আমি বলবো, সাজেস্ট করবো যে আপনারা যদি ডিরেক্টলি পোল্যান্ডের জন্য ফাইল জমা দেন বা পোল্যান্ডের জন্য আসতে চান, তাহলে আপনারা 50-50% ধরে নেবেন যে আপনার আসার সম্ভাবনা যে 50%। আর আমি এখন মনে করি যে আপনারা ডিরেক্টলি পোল্যান্ডে আসতে গেলে অনেক টাকা খরচ হয় এবং অনেক ঝামেলা হয়। সেই ক্ষেত্রে আপনারা পোল্যান্ডে ডিরেক্টলি ফাইল জমা না দিয়ে ইন্ডিয়ার এম্বাসির ঝুই ঝামেলা না নিয়ে ইন্ডিয়ার যে ভিসা করার একটা ঝামেলা, এই প্রসেসিংয়ে না যেয়ে ইন্ডিয়াতে থেকে 2-3 মাস অপেক্ষা না করে আমি আপনাদেরকে বলবো এখন অনেক পোল্যান্ডের আশপাশের দেশ আছে যে দেশগুলোতে লোক আসতেছে যাচ্ছে, এবং আমি নিজেও বেলারুশের কাজ করতেছি। বেলারুশে আপনারা চাইলে আসতে পারবেন এবং এখান থেকে আপনি বেলারুশ থেকেও পোল্যান্ডে বৈধভাবে আসতে পারবেন এবং অবৈধভাবে আপনারা ইউরোপের অন্য অন্য রাষ্ট্রে চলে যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে বর্তমানে পোল্যান্ডের ভিসা রেশিও তেমন ভালো না এবং পোল্যান্ডের আসার সম্ভাবনা বাংলাদেশ থেকে একেবারেই নেই বললে চলে। তো সেই ক্ষেত্রে আপনারা পোল্যান্ডের জন্য সময় নষ্ট না করে আশপাশের যে দেশগুলো আছে এই দেশগুলো হয়ে যদি ইউরোপে ঢুকতে পারেন নন সেনজেন দেশে এসে, তারপরেও এখান থেকে বৈধভাবে হোক অবৈধভাবে যদি সেনজেনে ঢুকতে চান তাহলে আপনাদের জন্য হয়তো বা বেটার ভালো হবে। তো এই ছিল আজকের মূল বিষয়। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।